হ্যালো গাইস, আমি সন্দীপ। আর গাইস এই ভিডিওটা কিন্তু এই চ্যানেলের ফার্স্ট video এক্সপেরিমেন্ট ওয়ার্ল্ডে আমাদেরকে স্বাগত জানাই।
बात तो सही है, दौड़ना तो पड़ता है।
গাইস আজকের যে ভিডিওটা সেটা কিন্তু এই চ্যানেলের ফার্স্ট video. আর গাইস এই ভিডিওটা যদি <clears throat> তোমাদের ভালো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল, একটু সাপোর্ট দেখাও। আর তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমরা আর কীরকম কী কী এক্সপেরিমেন্ট দেখতে চাও। চলো গাইস ভিডিওটা না বেশি বকবক করে আমি শুরু করে দিই।
चुप कर बे कुत्ते।
গাইস আমার কাছে আছে এরকম কিছু ব্যাটারি, আর এই ব্যাটারিগুলো কিন্তু হচ্ছে মোবাইলের ব্যাটারি। এটা বাইরের যে মানে যে প্লাস্টিকের যে কভারটা দেওয়া থাকে সেটাকে খোলার পরে এই ব্যাটারিটা কিছুটা এরকম দেখতে হয়।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ব্যাটারিটাকে আমার হালকা একটু খোলা আছে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে একটা বলতে পারো লোহার প্লেট। লোহার প্লেটের ভিতরে কিন্তু আসলে ভিতরে ব্যাটারিটা থাকে। এর মধ্যে একটা মেশিন থাকে যেটা হচ্ছে ব্যাটারি ওভার চার্জ আর ওভার হিট হওয়ার থেকে বাঁচায়। আর এইটাকে এবার আমরা খুলে দেখবো গাইস, চলো। গাইস আমার আরেকটা ছোটো ব্যাটারিও ছিল, তো দেখতেই পাচ্ছ আমরা ছোটো ব্যাটারিটাই খুলছি। আর এর ভিতরে বোধহয় সেম আমরা এই জিনিসটাই দেখতে পাবো। আর ব্যাটারিটা কিন্তু খুব গরম হচ্ছে গাইস, ব্যাটারিটা কিন্তু খুব গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ। না তোমরা কি করে দেখবে, বুঝতে তো আমি পাচ্ছি। ব্যাটারিটা খুব গরম হয়ে গেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
Guys খুলে গেছে ব্যাটারিটা। তো দেখো এরকম সেম কিছুটা, এটা আরও কোয়ালিটিটা ভালো ব্যাটারিটা। আর এই ব্যাটারিটা কিন্তু ভালোই ছিল এতক্ষণ, এখন কি ভালো আছে কোনো খোলা যাক এই ব্যাটারিটাকেও। আর এর ভিতরে গাইস সেম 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 সব জিনিসগুলো দেখা যাচ্ছে। এরকম একটা এরকম মাঝখানে এরকম একটা লেয়ার, সেম। এটা একটু ছোটো দেখতেই পাচ্ছ। এটা তোমার চলে গেল সাদা রঙের এটা, আর এখানে তাহলে কপার থাকবে পাক্কা। আর এটা হচ্ছে দুটোর মাঝখানে একটা লেয়ারিং। আর এটা হচ্ছে গরম হচ্ছে খুব।
গাইস আগুন ধরে গেছে,
स्वागत नहीं करोगे आप हमारा?
আগুন ধরে গেছে, আগুন, যেটা ভেবেছিলাম। চলো গাইস এরপরে এগুলোকেও দিয়ে দেওয়া যাক, দেখা যাক কী ধরনের রিয়াকশন দেয়। যেটা ভেবেছিলাম গাইস, আগুন কিন্তু ধরে গেছে অটোমেটিক। আর এটা কিন্তু খুব গরম হচ্ছে, জিঙ্কের লাইটটা কিন্তু গরম হয়নি, কিন্তু এটা কিন্তু গরম হচ্ছে। চলো এটার উপরে এটাকে রেখে দিই, দেখি এটা আগুন ধরে। খুবই স্পিডে গরম হচ্ছে এটা। গাইস এটা কিন্তু আমি বলেই দিচ্ছি, কেউ করার চেষ্টা করবেন না। দেখলেন এক্ষুনি আগুন ধরে গিয়েছিল, তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন না কেউ এটা এক্ষুনি। তো চলো এটাই ছিল আজকের video.
গাইস চলো ভিডিওটা এখানে শেষ করা যাক। গাইস এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, যাতে এরকম video তোমরা আরো দেখতে পাচ্ছ। চলো এক্সপেরিমেন্ট বাইরে এটা ছিল ফার্স্ট video, এটা এখানে শেষ করা যাক। Tata guys.